আজ অরণ্য ষষ্ঠী। ষষ্ঠী দেবী শিশুর মঙ্গল ও সুরক্ষার প্রতীক। এই দিনটিতে মায়েরা উপোস থেকে সন্তানদের কল্যাণ কামনা করেন, মনের গভীর থেকে প্রার্থনা করেন। আমরাও এই বিশ্বাসে, নিয়মে, ভালোবাসায় প্রতি বছর পালন করি অরণ্য ষষ্ঠী। আমাদের বাড়িতে এই পুজো হয় পুরোহিতের বাড়িতে, একেবারে ঘরের ভেতরে। এবছরও পুজোর সকাল শুরু হয় প্রস্তুতিতে, ঘরোয়া স্নিগ্ধ মন ভরা প্রস্তুতি। প্রথমেই হলুদ দিয়ে একটি সুতো ছুপিয়ে নিলাম, যা পরে সন্তানের হাতে বাঁধা হবে দেবীর আশীর্বাদ স্বরূপ।
খেজুর,
এরপর একে একে সাজিয়ে নিলাম পুজোর বিভিন্ন উপাচার।
এটা হচ্ছে
জাম। প্রথমেই একটা পাথরের থালা নিয়ে তার মধ্যে 6টা পাথরের বাটিতে টক দই সাজিয়ে নিলাম।
করমচা, মাদার দিলাম, পেয়ারা দিলাম।
তারপরে একটা কাঠের বারকোষের মধ্যে 6 জায়গায় ভেজানো ছোলা, বাতাসা, আম, কলা, সন্দেশ 6 জায়গায় সুন্দর করে সাজিয়ে নিলাম। একটা ধামার মধ্যে গুছিয়ে নিলাম কিছু পুজোর প্রয়োজনীয় ফল, যেমন কাঁচা খেজুর, জাম, জামরুল, করমচা, মাদার ফল আর সুপারি। এই প্রতিটি ফলের গায়ে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, কারণ ষষ্ঠী দেবী তো মাতৃরূপে পূজিতা হন, তাই আলতা সিঁদুর সবই ভীষণই দরকারি এই পুজোর জন্য।
চলো ওগুলো নিয়ে এসো।
বাড়ির সাদা ফুল এবং বাড়ির গাছ থেকে ছেঁড়া একটা পাকা আমও দেবীর উদ্দেশ্যে দিলাম, তাতেও সিঁদুরের ফোঁটা দিলাম।
পারো। তোমার নাও, তোমার জিনিস নিয়ে এসো।
সব জিনিস গুছিয়ে নিয়ে ব্যানার্জি বাবুর সাহায্য নিয়ে আমরা পুরোহিতের বাড়িতে পুজো পৌঁছে দিলাম।
ঘরের মধ্যে ভালো ছবি উঠছে।
যেহেতু একটু দেরি ছিল পুজো শুরু হতে, তাই কিছু ফটোও তুলে নিলাম। কিছুক্ষণ পরেই পুজো শুরু হলো।
দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে।
প্রথমে পুজোর কিছু নিয়ম বিধি যেগুলো হওয়ার সেগুলো হলো, তারপরে অঞ্জলি দিলাম।
এসো সচন্দন কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে নমঃ।
পুজো শেষে পাঁচালি পাঠ করলেন আমার কাকি শাশুড়ি।
এক দেশে এক বুড়ি ব্রাহ্মণী তার তিন ছেলে আর তিন বউ নিয়ে ঘর করত। ছোট বউটি লোভী ছিল, সে সব জিনিসই চুরি করে আগে খেয়ে ফেলতো আর তাদের একটা পোষা কালো বিড়ালের নামে দোষ দিত। কিছুদিন পরে ছোট বউ গর্ভবতী হলো ও তার একটা সুন্দর ছেলে হলো। ছোট বউ রাত্রে ছেলে নিয়ে শুয়ে আছে, সকালে উঠে দেখে তার ছেলে নেই। এই মনের দুঃখে একদিন বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে বনে চলে গেল।
তখন মা ষষ্ঠী বললেন, দূর বেটি, তুই সব জিনিস চুরি করে খেয়ে কালো বিড়ালের নামে দোষ দিতিস, সেই পাপে তোর ছেলে হারিয়েছে। মা, তুমি কেমন করে এসব কথা জানলে? মা ষষ্ঠী বললেন, আমি তো ষষ্ঠী, বিড়াল আমার কাছে ছেলে রেখেছে, ওখানে একটি মরা পচা বিড়াল পড়ে আছে, দই ঢেলে দিয়ে কেটে হাঁড়িতে তুলিস, তাহলে তোর ছেলে ফিরে পাবি। ছোট বউ তখন ছেলের জন্য তাই করলো। মা ষষ্ঠী তার ছেলে মেয়েকে এনে দিয়ে বললেন, এদের কপালে দইয়ের ফোঁটা দাও, কখনো ছেলেদের মর বলে গালি দিও না, আর কখনো চুরি করে খেয়ে বিড়ালের নামে দোষ দিও না। তারপর তেল হলুদ দই দিয়ে ষষ্ঠীর পূজা করে 60 সুতো ছেলেদের কপালে ছুঁয়ে হাতে বেঁধে দেবে। তারপর কথা শুনে ফলার করবে।
তারপরে পাঁচালি শোনা হয়ে গেলে আমরা একটু অপেক্ষা করলাম। ততক্ষণে পরিবেশটা আরও পবিত্র, আরও মনোরম হয়ে উঠেছে। বাড়ির বাচ্চাদের সঙ্গে এবং আমার যা এবং উপস্থিত যারা ছিল সবার সঙ্গে একটু ফটো তুলে নিলাম। তারপরে পুজোর ঘরে গিয়ে আর পুজোর সব সরঞ্জাম নিয়ে গুছিয়ে নিয়ে বাড়ি ফিরে এলাম। এসে প্রসাদ খেলাম, জল খেলাম এবং উপবাস ভাঙলাম। অরণ্য ষষ্ঠীর প্রতিটা মুহূর্তে মিশে আছে বিশ্বাস, ভালোবাসা আর প্রজন্মের উত্তরাধিকার। সন্তানদের মঙ্গল কামনায় প্রতিটি মায়ের শ্রদ্ধার দিন আর নীরব প্রার্থনার দিন আজ।